যেই কোরআনের মালিক পবিত্র, যেই কোরআন পবিত্র, যার পরে নাজেল হয়েছে সেও পবিত্র, নাজেল হয়েছে পবিত্র রাত্রে। আবার এই কোরআনের পাতাগুলা যে দেখতেছেন, অক্ষরের অক্ষরগুলি পাতার উপরে লিপিবদ্ধ, এই অক্ষরগুলোও পবিত্র। ঠিক না বেঠিক? যেই পাতার উপরে লেখা হয়েছে জানি না এই পাতাগুলা কোন বাঁশের কোন গাছের দিয়ে তৈরি করছে, আমি জানি না, ঠিক না? হয়তো কারণ নিউজ প্রিন্ট যে পেপারটা, এই যে সাদা পাতাটা, এই সাদা পাতাটা বাবা বাঁশ দিয়া, গাছ দিয়া, যে কোনো জিনিস দিয়ে তৈরি হয়, তাই না? কিন্তু বাবা জানি না এটা কোন জায়গার থেকে তৈরি হয়েছে, কিন্তু এই কোরআন যেখান থেকে আসছে এটা আমরা জানি, জানি না? সাথে ঘুম ধরে বাইরে লাগে বাগান বেশি লস খাইছে বুড়া বেড়ায়, কিছুই বুঝতেছে না বেড়ায়। এই কোরআনের যে কথাগুলি এগুলা কোত্থেকে এসে জানি না? যদি না জানেন আমি আপনাকে জানাই দেই, শোনেন।
بل هو قرآن مجيد في لوح محفوظ।
কোরআনকে জিজ্ঞেস করবেন তুই কইতে আইছো, এই কালো কালো অক্ষরগুলা কোন জায়গাতে আইছো, তোর বাড়ি কই? কোরআন উত্তর দেবে আমার বাড়ি লাউহে মাহফুজে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক তার কথাগুলো কবিতার ভাষা এইভাবে বর্ণনা করছে।
যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও, আমার কথা মনে হলে।
পড়েন না, সবাই যে বলেন না কেন বাবা, একটু মহব্বতে পড়েন না।
যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও।
আমার কথা মানে কার কথা?
সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না, সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে কোরআন বেহেশতে তোমার ঠিকানা। বাজান, আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই গো বাবা, যদিও দেখতেছেন এই কোরআনটা পাতার কোরআন, কালো কালো অক্ষর, লাল লাল অক্ষর, কিন্তু বাজান রে, এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। লাউহে মাহফুজ এমন একটা জায়গা, যেই জায়গাটা হইতেছে আমার মাওলার ডাইন পায়ের নিচের জায়গাটা।
আমার আল্লাহ দুইটা কদম দুইটা জায়গায় দিয়ে বসে আছে বাজান। একটা কদম হলো বাইতুল মামুরের উপরে, যেটা হলো ফেরেশতাদের কিবলা।
এ সুবহানাল্লাহ জোরে কোন। আপনার সব সুন্দর হয়েছে, মাইক ভালো হয়নি। এই মুসলমানের পোলা, ভালো করে বুঝবেন।
আমার আল্লাহ লাউহে মাহফুজ বলা হয় আমার আল্লাহর ডাইন পাশের, ডাইন পায়ের পায়ের নিচের জায়গাটা। এখানে 30 পারা কোরআন লিপিবদ্ধ করা আছে। বাজান এখন কানবেন, কে কইছে আপনার গুনাহ মাফ হইব না? গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর, আর আমার মওলার মাফ করতে লাগবে মাত্র এক সেকেন্ড টাইম, একটা সেকেন্ড টাইম, ঠিক না? বাজান গুনার কথা যদি আমি মনে করি যে আমি ইলিয়াসুর রহমান যদি মাফ পাবো, এমন গুনাহ করছি জীবনে আমি মাফ পাবো না। আমার কথা আমি বললাম, আপনার কথা বাদ দিলাম। আমি জীবনে এমন
মন খারাপ, বাসায় গ্যাঞ্জাম হয়েছে, 14 ফেব্রুয়ারি মনে হয় মন কালাকালি হয়েছে। অনেক ফেসবুক শরীফের পোলাপান আছে না, ফেসবুক শরীফ যারা আছেন এখানে চালান, এখানে অনেক পোলাপান আছে ফেসবুকে। এই তো যমুনা সেতুর পারে গেছিল 14 ফেব্রুয়ারি, সুবিধা হয় না।
অগমন তো খারাপ থাকবই, কতক্ষণ না কেন? চাচা আপনি বুঝবেন না, আপনি যে ঠিক করে লাভ নেই। আপনি কি ছাতা বুঝেন? দাঁত নাই মাত নাই, দাঁত গুলে গেছে জামের বিচের মতো কালো হয়ে। হ্যাঁ আমার কাছে 14 ফেব্রুয়ারি তুমি কি বুঝবা বুড়া? তোমার নাতিটা বুঝে, তোমার ছোট পোলারে জিগাইও 14 ফেব্রুয়ারি কারে কারে বাপ। সে আপনার একবারে চার কাপ হাতে দিয়ে কবে আব্বা ভ্যালেন্টাইন ডে ডে। আল্লাহ হেফাজত করেন, জোরে আমিন। পৃথিবীর সবচেয়ে বড় হারামজাদা দিবস, জেনা দিবস, ওটার নাম হলো 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। ভালোবাসা দিবস যারে কন, ভালোবাসা দিবস এটা মুসলমানের দিবস না, এটা হলো হারামজাদার দিবস। যাগো বাপ মায়ের ঠিক নাই অগ দিবস। তো এই দিবস যারা পালন করস নাই তোরা আমার দোস্ত। যদি আল্লাহ আমাকে মাফ করে, আসাদুজ্জামানরে মাফ করে, লিটন ভাইরে মাফ করে, আপনাকে আল্লাহ মাফ করবে। আর যদি আপনারা খালেস তওবা না করে কবরে যান, মায়ের একটাও মাটিতে পড়বে না। আমি জানি আপনারা অত্যন্ত ভালো মানুষ, টাঙ্গাইলের মানুষ অনেক ভালো মানুষ। শুধু একটা কথার উত্তর দিবেন, এই জমিনে কি থাকতে পারবো? থাকার সিস্টেম আছে? আরে আমার নবী যেই বছর বিদায় নিয়ে যাবেন,
যেই বছর বিদায় নেবেন রবিউল আউয়াল মাসের 12 তারিখ। কয় তারিখ? নবীর মৃত্যু তারিখের মধ্যে কোনো ইখতিলাফ নাই, 12ই রবিউল আউয়াল। কিন্তু জন্ম তারিখের মধ্যে মতনৈক্য আছে। কেউ বলেন 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ। চারটা কওল আছে রসুলের জন্মের তারিখের মধ্যে। আর ওই জমানায় কারো জন্মের কথা কেউ লিখে রাখতো না। কিন্তু মৃত্যু তারিখ যখন হয় তখন তো আমার নবীর 1.25 লক্ষ সাহাবী দুনিয়ায় জীবিত। নবী কয়টায় কয় মিনিটে কোন সময় এ জীবন ত্যাগ করছেন এটাও সাহাবীরা লিখে রাখছেন। এ লেডিসের গোষ্ঠী, এ যে মহিলা কথা কইবার গালের মধ্যে তুলা ঢুকাইয়া ব্যান্ডেজ করে থুয়ে দাও, কঠিন মাল এডি। অটো ওই মানে বাড়ি যেও বেটারে জ্বালা এই বিডিগুলি, কথা কন না কেন? এই বিডি ভয় নাই যে এতগুলো হাজার হাজার মানুষ, পুরুষগুলো একটা পুরুষও কথা কয় না, আমি লেডিস কি লিয়ে কথা কই। আর এইগুলো তো ওই রুমেরই, কথা কন না কেন? গ্যাঞ্জাম লাগলে তিনবারের বিডিরা জানে, কারণ যেই মহিলার কণ্ঠ আমার এই পর্যন্ত আসে, তোর গলায় কি আওয়াজ দিছে আল্লাহ, হাডা বাস। আল্লাহ হেফাজত করেন, জোর আমিন, আরো জোর আমিন। এরপরে যদি কথা কয় এমন কথা কম ওই মহিলা ওয়াজ হয়ে যাব গা। রেডি? জোরে কন। মহিলার প্যান্ডেল কি কাছে দিয়েছেন নাকি লিটন ভাই? ফাঁকে দিলেই লেডিসের আওয়াজ, জায়গা নাই, আইসে কি লেগে গাপসা গাপসা করতে আইসে, ও বইয়ে কেউ আর শুনতে আইসি নেবি। এই দেখো এখনো অটো হয়ে গেছে গাড়ি। এই যে এইগুলো কথা কয়, এটা দেখ কান ধরে ধরে ধরে। এই পর্দাগুলো উঠে ফেলেন তো, পর্দাগুলো ডাইরেক্ট উঠেন। এই পর্দা উঠাও, পর্দা উপরে উঠাই তো, পর্দাটা আগে উঠাও, এখানে শীতের দিন নাই, এগুলো কি লেগে দিছে? পর্দা উঠাও পুরো উপরে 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 খুলে দিয়ে দাও, পর্দা পুরো উঠে ফেলাও, দুটো পাশের পর্দা উঠাও, পর্দা উঠাও। এই পর্দার পাশে বই এই যে ডিজিটাল পোলাপান আছে না, 14 ফেব্রুয়ারিতে জাগো। আল্লাহ হেফাজত করুক, জোর কানা আমিন, আরো জোর কানা আমিন। উঠাও পুরোটা উঠাও। এখন দেখি কোন বড় মেয়ের কথা কয়। একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করছি, আমি আবার কোরআন তেলাওয়াত করি, কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। আল্লাহু আকবার। আমি কোরআন নাযিল করছি, এই যে কোরআনটা দেখাই দিই, দেখছেন তো সারা জীবন। এই কোরআনটা নাযিল করছি আমি রমজানের পবিত্র সেই রাত্রে, কদরের রাত্রে। মারহাবা কোন। কিরে পর্দাগুলো উঠলো না আল্লাহর ওলিরা? ওই বান্দা লাগবে না, পুরো ঘুরে রেখে দেন না উপরে, ওই সামিয়ানার উপর দিয়ে উল্টে রেখে দাও, বান্দা লাগবে কেন? একবার উল্টে ফেলাও। আল্লাহ, শুধু আমার দিকে তাকান, এই কোরআনটা কার? হ্যাঁ, এই কোরআন এমন একটা শব্দ যে কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা কয়, এখনো পর্যন্ত অনেক মুসলমান আছে জীবন দিতে প্রস্তুত, ঠিক না ঠিক? এই কোরআনটা আল্লাহ যখন প্রেরণ করেন, কোরআন যার পরে নাযিল করছে সেও পবিত্র, কোরআনটা সেও পবিত্র, যেই রাত্রে নাযিল করছে সে পবিত্র রাত, ঠিক না ঠিক? আরো সুন্দর করবে দেখ, কোরআনের মালিকও দামি, কোরআনটাও দামি, কোরআন যার পরে নাযিল হয়েছে সেও দামি, যেই রাতটায় নাযিল হয়েছে ওই রাতটাও দামি। আল্লাহ সেই কথা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, আমি মানুষের হেদায়েতের জন্য, বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, ইহুদি নাসারাদের মাঝখানে পার্থক্য বুঝাবার জন্য, দ্বীন ইলাহি কাকে বলে এটা বুঝাবার জন্য আমি কোরআন নাযিল করেছি। মারহাবা কোন। টন ব্যাস বাড়ায়, টন ব্যাস বাড়া, টন বাড়া, মাস্টার বাড়া, হালকা, একসাথে। ইকো অফ থাকবে, ইকো টোটাল অফ। একসাথে বলবেন, যেই কোরআনের মালিক পবিত্র, যেই কোরআন পবিত্র, যার পরে নাযিল হয়েছে সেও পবিত্র, নাযিল হয়েছে পবিত্র রাত্রে। আবার এই কোরআনের পাতাগুলা যে দেখতেছেন, অক্ষরে অক্ষরগুলি পাতার উপরে লিপিবদ্ধ, এই অক্ষরগুলোও পবিত্র, ঠিক না বেঠিক? যেই পাতার উপরে লেখা হয়েছে জানি না এই পাতাগুলা কোন বাঁশের কোন গাছের দিয়ে তৈরি করছে আমি জানি না।
ঠিক না? হয়তো, কারণ নিউজ প্রিন্ট যে পেপারটা, এই যে সাদা পাতাটা, এই সাদা পাতাটা বাবা বাঁশ দিয়া, গাছ দিয়া, যে কোনো জিনিস দিয়ে তৈরি হয়, তাই না? কিন্তু বাবা জানি না এটা কোন জায়গার থেকে তৈরি হয়েছে, কিন্তু এই কোরআন যেখান থেকে আসছে এটা আমরা জানি, জানি না? চাচা ঘুম ধরে বাইরে লাগে বাগান বেচে লস খাইছে বুড়া বেড়ায়, কিছুই বুঝতেছে না বেড়ায়। এই কোরআনের যে কথাগুলি এগুলা কোত্থেকে এসে জানি না? যদি না জানেন আমি আপনাকে জানাই দেই, শোনেন।
بل هو قرآن مجيد في لوح محفوظ।
কোরআনকে জিজ্ঞেস করবেন তুই কোত্থেকে আইছো, এই কালো কালো অক্ষরগুলো কোন জায়গাতে আইছো, তোর বাড়ি কই? কোরআন উত্তর দেবে আমার বাড়ি লাউহে মাহফুজে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক তার কথাগুলো কবিতার ভাষা এইভাবে বর্ণনা করছে।
যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও, আমার কথা মনে হলে।
পড়েন না, সবাই যে বলেন না কেন বাবা, একটু মহব্বতে পড়েন না।
যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও।
আমার কথা মানে কার কথা?
সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না, সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে কোরআন বেহেশতে তোমার ঠিকানা। বাজান, আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই গো বাবা, যদিও দেখতেছেন এই কোরআনটা পাতার কোরআন, কালো কালো অক্ষর, লাল লাল অক্ষর, কিন্তু বাজান রে, এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। লাউহে মাহফুজ এমন একটা জায়গা, যেই জায়গাটা হইতেছে আমার মাওলার ডাইন পায়ের নিচের জায়গাটা। আমার আল্লাহ দুইটা কদম দুইটা জায়গায় দিয়ে বসে আছে বাজান। একটা কদম হলো বাইতুল মামুরের উপরে, যেটা হলো ফেরেশতাদের কিবলা।
এ সুবহানাল্লাহ জোরে কোন। আপনার সব সুন্দর হয়েছে, মাইক ভালো হয়নি। এই মুসলমানের পোলা, ভালো করে বুঝবেন। আমার আল্লাহ লাউহে মাহফুজ বলা হয় আমার আল্লাহর ডাইন পাশের ডাইন পায়ের পায়ের নিচের জায়গাটা। এখানে 30 পারা কোরআন লিপিবদ্ধ করা আছে।
বাজান এখন কানবেন, কে কইছে আপনার গুনাহ মাফ হইব না? গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর, আর আমার মওলার মাফ করতে লাগবে মাত্র এক সেকেন্ড টাইম, একটা সেকেন্ড টাইম, ঠিক না? বাজান গুনার কথা যদি আমি মনে করি যে আমি ইলিয়াসুর রহমান যদি মাফ পাবো, এমন গুনাহ করছি জীবনে আমি মাফ পাবো না। আমার কথা আমি বললাম, আপনার কথা বাদ দিলাম। আমি জীবনে এমন কপালটা পুড়ে যাবে। ওয়াজের মাঠে বসে কখনো কান্নার জায়গায় হাসবি না, কারণ হাসার কতগুলো জায়গা আছে। আমি ইলিয়াসুর রহমান জিহাদী এখন হাসির ওয়াজটা কম করি, কারণ কি কেন যেন বারবার কবরের কথা মনে পড়ে যায়। আপনি দেখবেন বাবা যে গতকালকে একটা অ্যাক্সিডেন্ট করছে, আপনারা দেখছেন কিনা জানি না, নোয়াখালী সোনাইমুড়িতে গ্যাস পাম্পে গ্যাস আনতে গেছে সিএনজি ড্রাইভার, তিনজন যাত্রী। আল্লাহ গো, এমন মৃত্যু থেকে আমার ভাইদেরকে হেফাজত করেন। এই জন্য যখন গ্যাস নেবেন আপনারা একটা সতর্কমূলক সুন্নাত তরিকা দাওয়াতটা দিয়ে যায়। গ্যাস যখন সিএনজি হোক আর গাড়ি হোক, গাড়ির মধ্যে বসে থাকবেন না। মৃত্যু হইলে হয়ে যাবে, এটা কেমন মৃত্যু যে কালেমাটাও নসিব হইল না। বাজান গ্যাস নিতেছে, গ্যাস ঢুকতেছে, মনে হয় গ্যাসের প্রেশারটা একটু বেশি ছিল, মাত্র 30 সেকেন্ডের ভিতরে পুরা গ্যাসের বোতলটা বাস্ট হইয়া সিএনজিটা মানে একবারে কাগজের ঠোঙ্গার মতো টুকরা টুকরা হয়ে গেছে। এখানে শেষ। এই কোনায় কথা বলে একটা যুবক ভাই যাতো, এগুলো মাহফিল নষ্ট করার জন্য আসছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, জোর করে আমিন। একবারে দূরে দিয়ে আসো, একবার অনেক দূরে দিয়ে আসো, পিটাই একবারে অনেক দূরে। এগুলো আর শুনতে হয় না, এগুলো মোবাইল চালাইতেছে। বাজানরে আমি আরো সুন্দর করে বলে দিয়ে যাই, মাঝে মাঝে আমি বলি, আমি আমার ওয়াজের মধ্যে মাঝে মাঝে এই কথাটা আমার মনে পড়ে যায়। 7 বছরের মেয়ে তার বাবারে বলছে, বাবা গো, আমার জন্য তুমি খিচুড়ি নিয়ে আইসো। লিটন ভাইয়ের কলিজার টুকরা একমাত্র সন্তান মাদ্রাসায় পড়ে যদি টেলিফোন করে বলে, আব্বু দোকান থেকে তুমি আমার জন্য খিচুড়ি পাঠাও, হয় না এরকম? বাবাই যাত্রা বাড়িতে ব্যবসা করত, দোকানের কর্মচারীটা নাই দোকানে। মেয়ে বলছে আর দেরি করে নাই, মোটর সাইকেলটা হাঁকাইয়া খিচুড়ি নিজে কিনছে। খিচুড়ির প্যাকেটটাকে হাতের মধ্যে নিয়ে মোটর সাইকেলে পিক আপ দিয়ে মোটর সাইকেলটা ছেড়েছে। রাস্তা ক্রসিং করতে যে বাসার মধ্যে ঢুকবে, পিছনের থেকে একটা টলি গাড়িতে এমন জোরে ধাক্কা দিছে বাবা, পিছনের চাকার নিচে পড়ে একবারে মাথার মগজ এক জায়গায়, বডি আর এক জায়গায়। খিচুড়ির প্যাকেটটা এখনো ঠিক আছে গো। আল্লাহর বান্দা পরপারে চলিয়ে গেল। আমি ইলিয়াসুর রহমান জিহাদী জানতাম ওই লোকটা আমার অনেক ভক্ত। জানাজায় গেলাম বাবা, যায় দেখি কাফনের কাপড়টা যখন পরিধান করে বাড়ির সামনে ফেলায় রাখছে। লক্ষ লক্ষ টাকার মালিক এই ছেলেটা, মাত্র 7 বছরের মেয়েটা যখনই কাফনের কাপড়টা এইভাবে পরিধান করাইয়া বাড়ির সামনে রেখে দিছে মসজিদের খাট বাসে পালকিতে, ছোট্ট 7 বছরের মেয়েটা বাবার এই লাশের কাপড়ের কাছে যাইয়া ডাকে আর বলে, আব্বু তুমি আমার জন্য খিচুড়ি আনলে না। আমার চোখে এখনো পর্যন্ত এই দৃশ্য ভাসে গো ভাই। 7 বছরের মেয়েটা বাবার লাশের পাশে যাইয়া বারবার বলে, আব্বু তুমি আমার জন্য খিচুড়ি আনলে না। এ আমার কলিজার টুকরা ভাইরা রে, ওই মেয়েটারে তুমি কি দিয়ে বুঝ দিবা? যাদের বাল্যকালে বাবা মা মারা যায়, ওর মতো দুঃখিনী আর দুঃখ মেয়া কেউ নাই। এই যে মাহফিলে তোমাদের যারা আয়োজন করছে লিটন ভাই, আমি শুনলাম তার জনম দুঃখিনী বাবা নাই, মা আছে। আজকে তার বাবার রুহের মাগফিরাতের জন্য ওয়াজের আয়োজন। আজকে টাকা পয়সার অভাব নাই, বাড়িটা কত সুন্দর করছে বাবা গো। আজকে লিটনের সবই আছে, বাবা দুঃখ মেয়া পাইসা নাই গো। মন্দ হোক ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা?
আল্লাহ, এই শাবান মাসে যারা কাঁদবে, তুমি না কইছো সাবান মানে পরিষ্কার করার পাত্র, এদের চোখের পানি ছাড়া গুনাহ মাপ পরিষ্কার করার সিস্টেম নাই। আল্লাহ, যারা গুনাহ মাপের আশা নিয়ে এখন কানবে, এদের বাবা মায়ের কবরটা জান্নাতের টুকরা বানায় দিবা। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। বাবা, অনেক মানুষ মাহফিলে বসে মনে মনে ভাবে কালেকশন আছে, কালেকশনের আগে উঠে যায়। আপনাকে কোনো কালেকশনও নাই, চারিনা পয়সা দিতেও হবে না। পরান বইরে খালি আজকে ওয়াজ শুনবেন ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলতে পারেন না? শুধু আমি আপনাদের দুইটা পাও ধরে যাব। যারা লিটন ভাইয়ের মতো বাবা নাই তাদের জন্য আজকে সারপ্রাইজ। এই যে আজকে মাহফিলের সভাপতি, আর বাবা একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান আলেম, ওরও বাবা নাই। তুমি আলেম হওয়ার, হাজি হওয়ার, গাজী হওয়ার, জাহেল হও, পৃথিবীতে বাবার মতো। হ্যাঁ? তোমার বাবা আছে? কে জানে বললো আব্বা নাই? এই তো আমি শুধু বলতে চাই, এই পৃথিবীতে যাদের বাবা নাই ও বুঝবে বাবা কি জিনিস। কথা ঠিক না বেঠিক? আপনাকে টাঙ্গাইলে আমার একজন আল্লাহর বান্দি, কেমনে নাম্বার পাইছে আমি জানি না, আমার সে কালকার থেকে আমারে বারবার ফোন দিতে সাহস পায় না, আমার পিএস এর কাছে মেসেজ দিচ্ছে, হুজুর একটু বলবেন আমারও বাবা নাই, আমার মা ব্রেন স্ট্রোক করে ঘরে পড়ে রয়েছে। আমি যখন এখান দিয়ে আসতেছি, ওই যে সামনে ছেলেটা বসা, ও আমার হাত ধরে বারবার কান্না মাখা সুর দিয়ে বলে, হুজুর আমারও মা নাই। এই পৃথিবীতে যার মা নাই ওর মতো দুঃখী আর কেউ নেই। ঠিক না বেঠিক? জোরে কন, আরো জোরে, আরো জোরে। টাকা পয়সা সব পাবা। এই মাহফিল এখানে আসার পরে মাহফিল কমিটির এই লিটন ভাইয়ের আশেপাশে যত বন্ধু বান্ধব সবাই বলছে মা বাবার ওয়াজ করতে। মা বাবার ওয়াজ আমি করতে চাই না, কেন জানেন? একমাত্র করতে চাই না, আমি মার ওয়াজ করতে গেলেই পরের দিন আর আমি ওয়াজ করতে পারি না। কারণ মার ওয়াজ করতে গেলেই তো আমার কলিজাটা লাউ গাছের মতো ফুলে ওঠে। কারণ এই পৃথিবীতে যার মা নাই ওর মতো দুঃখী আর কেউ নাই। তা আমি তো 12 বছর বয়সে মা হারাইছি, তা মায়ের ওয়াজ আমি কি করবো কোন? আর আমি যেখানেই যাই খালি মা বাবার ওয়াজ করতে হয়। আর মা বাবার ওয়াজ করবো না কেন? বর্তমানে যুবকগুলা একমাত্র জাহান্নামের রাস্তা হয়ে যাইতেছে মা বাপরে কষ্ট দেওয়ার কারণে। কথা কন না কেন? দইরাই মায়ের বিয়ে করার পরে হাউরের মারিরা ঘরে আসার সাথে সাথে বউ ঘরে আনার লগে লগেই মারে আলাদা করে।
কথা ঠিক বলছি না বেঠিক বলছি? আমি আপনাদের এই টাঙ্গাইলের কথা বলি না, আমি আমার কেরানীগঞ্জের কথা কই। এই মুসলমানের পোলা, এই কোরআন হাতে নিয়ে বলে গেলাম, তুমি রোজা বলো, নামাজ বলো, হজ বলো, যাকাত বলো, যাই কিছু বলো, মা বাপ যদি তোমার দোয়া না করে, কসম আল্লাহর, তারা যদি তোমার মাফ না করে, তোমার কোনো আমল আসমানে যাবে না।